আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা করব না বোধক শতকরা। না বোধক শতকরা কি, যে এরকম অঙ্ক আসে যে পনেরোটি আমের মধ্যে পচা নয়টি, পচা পচা হলো নষ্ট, নষ্ট যেহেতু না বোধক, তো পচা নয়টি, তাহলে শতকরা কতটি আম ভালো? এখানে দেখতে হবে কি চাইছে, কতটি আম ভালো চাইছে, ঠিক আছে। তাহলে কি আরেকবার দেখি, পনেরোটি আমের মধ্যে নয়টি আম পচা, নয়টি আম পচা, তাহলে শতকরা কতটি আম ভালো বের করতে হবে। কি ভালো এর শতকরা বের করতে হবে। তাহলে আমরা যদি একটু বের করি যে ভালো আম কয়টা আছে, আমাদের যে মোট আম তার থেকে যদি পচা আমগুলো বাদ দিই তাহলে ভালো আম বের হইতেছে। অতএব ভালো আম সমান পনেরো বিয়োগ নয়, তাহলে কত হয়েছে ছয়টি। তাহলে এটা হলো আমাদের ভালো আম। তাহলে শতকরা ভালো আম বের করতে বলছে, তাহলে এই ছয়টি কিন্তু এই পনেরোটির মধ্যে আমাদের ছয়টি ভালো। তাহলে লিখি পনেরোটি আমের মধ্যে ভালো ছয়টি। তাহলে তারপরে কি, একটি আমের মধ্যে ভালো ছয় বাই পনেরোটি। তাহলে এখন কি চেয়েছে আমাদের শতকরা, শতকরা কতটি আম? তাহলে শতকরা কি, শতকরা মানে জানি আমরা একশো, তাহলে একশোটি, একশোটি আমের মধ্যে ভালো কয়টি, তাহলে আমাদের শতকরা মান বের হয়ে যাবে। তাহলে ছয় গুণন একশো, নিচে হলো পনেরো, তিন পাঁচা পনেরো, পাঁচ বিশ একশো, তিন দুগুণে ছয়, তাহলে বিশ, এখানে হবে চল্লিশ। তাহলে কত, চল্লিশ পার্সেন্ট। শতকরা যেহেতু চাইছে এটা একটু খেয়াল রাখতে হবে, চল্লিশ পার্সেন্ট কিন্তু দিতে হবে সবসময়, নাহলে আপনার অঙ্ক ভুল। তাহলে এটা হলো আমাদের উত্তর। তাহলে এরকম আরেকটা অঙ্ক আমরা যদি দেখি যে বিশটি পোশাকের মধ্যে পাঁচটি মেয়েদের নয়, নয় আছে, ঠিক আছে, পাঁচটি মেয়েদের নয়, তাহলে মেয়েদের জামা কত, জামা শতকরা কতটি? তাহলে কি চাইছে দেখতে হবে মেয়েদের, ঠিক আছে, এটা একটু খেয়াল করবেন। আমি এটা দিই আমি ছেলেদের আরেকটা অঙ্ক দেখাবো। তাহলে বিশটি পোশাকের মধ্যে পাঁচটি মেয়েদের নয়, তাহলে মেয়েদের জামা শতকরা কতটি আছে? তাহলে এখানে দেখেন, তাহলে আমরা বের করি যে মেয়েদের কতটি আছে, যেহেতু পাঁচটি মেয়েদের নয়, তাহলে পাঁচটি যদি বাদ দিই তাহলে বাকিগুলি মেয়েদের। তাহলে অতএব মেয়েদের জামা আছে কত, বিশ বিয়োগ হলো পাঁচ সমান সমান পনেরোটি। তাহলে এখানে দেখেন পনেরোটি পাইছি, পনেরোটি কিভাবে, এই বিশটি মানে বিশটি যে পোশাক এর মধ্যে পনেরোটি হলো মেয়েদের, তাহলে শতকরা বের করতে বলছে। তাহলে কি বিশটি পোশাকের মধ্যে মেয়েদের পনেরোটি, অতএব একটি পোশাকের মধ্যে মেয়েদের পনেরো বাই বিশটি। তাহলে যেহেতু শতকরা বের করতে বলছে, শতকরা, তাহলে আমাদের একশোটির মধ্যে বের করতে হবে। একশোটি পোশাকের মধ্যে মেয়েদের, তাহলে পনেরো গুণন একশো, নিচে হলো বিশ, বিশ দিয়ে এটা কাটলে হবে কি পাঁচ বিশ একশো, এতটি সরি এত, তাহলে পাঁচ পনেরো কত পঁচাত্তর, এখানে পঁচাত্তর। এখন মনে রাখতে হবে যে পঁচাত্তর, এটা কিন্তু এখানে পার্সেন্ট দিতে হবে, পার্সেন্ট না দিলে ভুল। আপনি যখন পরীক্ষায় দিতে যাবেন একটু একটু খেয়াল করবেন যে যদি অপশন থাকে, অপশনের মধ্যে শুধু পঁচাত্তর থাকবে আবার পঁচাত্তর পার্সেন্ট থাকবে, তখন অবশ্যই পঁচাত্তর পার্সেন্ট দেবেন। পঁচাত্তর যদি দেন তাহলে কিন্তু ভুল হবে উত্তর। এজন্য সবসময় একটু মনে করে পঁচাত্তর পার্সেন্টটা দেওয়ার ট্রাই করবেন। তাহলে এইটাই, এইখানে যদি আমরা, এখানে যেহেতু মেয়েদের বলছে, এখানে যদি ছেলেদের বলতো, ছেলেদের বললে তখন আমরা কি করতাম? ছেলেদের বললে তাহলে এটা যদি আমরা একটু এখানে করি ছেলেদের, তাহলে দেখেন পাঁচটি মেয়েদের নয়, বিশটির মধ্যে পাঁচটি মেয়েদের নয়, তাহলে কি ওই মেয়েদের যেহেতু নয় তাহলে ওইটি ওই পাঁচটি ছেলেদের, বুঝতেছেন কিনা? যে এখানে যেহেতু পনেরোটি আমরা মেয়েদের বের করছি, ঠিক আছে, এখানে পাঁচটি মেয়েদের নয়, তাহলে পাঁচটি মেয়েদের না থাকলে ওইটি তো ছেলেদের, তাই না? তাহলে আমরা যদি এখানে দেখি যে ছেলেদের হলো পাঁচটি, তাহলে তখন আমরা এইভাবে লিখবো যে এখানে ছেলেদের, ছেলেদের পাঁচটি, তাহলে এখানে কি হবে বিশটির মধ্যে ছেলেদের, এটা আমি একটু শর্ট করে লিখতেছি, ছেলেদের পাঁচটি, অতএব একটির মধ্যে ছেলেদের পাঁচ বাই বিশটি। অতএব এখানেও সেই আমরা শতকরা যেহেতু বের করব, তাহলে এখানে একশোটির মধ্যে ছেলেদের পাঁচ গুণন একশো, নিচে হলো বিশ, বিশ দিয়ে কাটলে কত হয় পাঁচ বিশ একশো পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ পার্সেন্ট। তাহলে কি এখানে ছেলেদের, ছেলেদের চাইলে হবে কি পঁচিশ পার্সেন্ট, মেয়েদের চাইলে পঁচাত্তর পার্সেন্ট। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর এরকম যদি আরেকটা অঙ্ক আমরা দেখি যে ষাটটি বইয়ের মধ্যে পনেরোটি বই নষ্ট, তাহলে কি পনেরোটি বই কিন্তু নষ্ট, তাহলে শতকরা কতটি বই ভালো? আমাদের চাইছে ভালো। আপনারা একটু এইভাবে দেখবেন ভালো করে যে ভালো চাইছে নাকি নষ্ট চাইছে। এখানে চাইছে কিন্তু ভালো, তাহলে কি ষাটটি বই, মোট বই ষাটটি, তার মধ্যে পনেরোটি বই নষ্ট হয়ে গেছে, তাহলে পনেরোটি বই যদি বাদ দেই তাহলে কিন্তু আমরা ভালো বই পেয়ে যেতেছি। তাহলে লিখি ভালো বইয়ের সংখ্যা, সমান ষাট বিয়োগ হলো পনেরো, তাহলে ষাট বিয়োগ করলে কত হবে? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এতটি। তাহলে কি পঁয়তাল্লিশটি হলো আমাদের ভালো ষাটটার মধ্যে। তাহলে এটা শতকরা যদি বের করবো তাহলে ষাটটি বইয়ের মধ্যে ভালো পঁয়তাল্লিশটি, অতএব একটি বইয়ের মধ্যে ভালো পঁয়তাল্লিশ, নিচে হলো ষাটটি। অতএব শতকরা, শতকরার জন্য একশোটির মধ্যে, একশোটি বইয়ের মধ্যে ভালো পঁয়তাল্লিশ গুণন একশো নিচে ষাট, শূন্য কাটা, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো, পনেরো আর পাঁচ যদি গুণ করি হবে কত? পঁচাত্তর। এটা কিন্তু টি না, এটা হবে পার্সেন্ট। তাহলে এই পঁচাত্তর পার্সেন্ট হলো আমাদের উত্তর। এখন যদি এখানে বলতো যে খারাপ বই, শতকরা কতটি খারাপ বই আছে, এখানে যদি খারাপ বলতো, খারাপ বললে কি হতো? এটা আমরা যদি এখানে করি যে খারাপ, খারাপ হলে কি হতো? খারাপ কি দেখেন, নষ্ট, নষ্ট বলতেই তো খারাপ, ঠিক আছে? ওকে, তাহলে নষ্ট কি ছিল? পনেরোটি, পনেরোটি বই কিন্তু নষ্ট, ঠিক আছে? তাহলে আমাদের ষাটটির মধ্যে পনেরোটি, তাহলে খারাপই পনেরোটি। তাহলে এটা যদি শতকরা বের করি যে ষাটটির মধ্যে খারাপ পনেরোটি, অতএব একটির মধ্যে খারাপ পনেরো বাই ষাটটি, অতএব একশোটির মধ্যে খারাপ পনেরো গুণন একশো, নিচে হলো ষাট। এখানে তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, পাঁচ, এখানে হবে কত? পঁচিশ পার্সেন্ট। তাহলে এটা কি যদি খারাপ চাই, আপনি একটু এই জন্য দেখবেন যে কি চাইছে, ভালো চাইছে নাকি নষ্টটার পার্সেন্টেজ চাইছে। ভালোটা চাইলে পঁচাত্তর পার্সেন্ট আর নষ্টটা বা খারাপটা চাইলে পঁচিশ পার্সেন্ট। আশা করি বুঝতে পারছেন। যে কোনো সমস্যা থাকলে, আপনাদের যে কোনো কনফিউশন থাকলে কমেন্ট করবেন, আমরা সেটার সলিউশন দেওয়ার ট্রাই করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।